কৃষ্ণ দামোদরম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है भगवान आते नहीं, मीराज की जैसे बुलाते नहीं। कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा की जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम अच्युतं केशवं कृष्ण दामोदरम राम नारायणं जानकी वल्लभम राम नारायणं जानकी वल्लभम। कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा की जैसे बुलाते नहीं, तुम मीरा की जैसे बुलाते नहीं। হরে কৃষ্ণ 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 বলো শ্যামা শ্যামা শ্যামা, হরে কৃষ্ণ কৃষ্ণ বলো শ্যামা শ্যামা। শ্রীমান নারায়ণ নারায়ণ বলো রামা রামা, শ্রীমান নারায়ণ নারায়ণ বলো রামা রামা। হরে কৃষ্ণ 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 বলো শ্যামা শ্যামা শ্যামা। कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम। হরে কৃষ্ণ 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 বলো শ্যামা শ্যামা শ্যামা, হরে কৃষ্ণ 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 বলো শ্যামা শ্যামা শ্যামা। শ্রীমন্নারায়ণ নারায়ণ বলো রামা রামা, শ্রীমন্নারায়ণ নারায়ণ বলো রামা রামা। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। Maa er Grihamandir সান্ধ্যকালীন প্রার্থনায় পূর্ণ পার্শ্ব একাদশী পূর্ণ সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আসুন আজকে সান্ধ্যকালীন প্রার্থনা দিয়ে আমরা আজকের এই পাঠ শুরু করে দিই। প্রথমে বন্ধুরা, পার্শ্ব একাদশী পূর্ণ সন্ধ্যায় বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা। প্রথমে আসুন বন্ধুরা, গুরু বন্দনা দিয়ে শুরু করি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বं সদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বধীসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বं নমামি, সদ্গুরুं ত্বं নমামি, সদ্গুরুं ত্বं নমামি। বন্ধুরা, সান্ধ্যকালীন প্রার্থনায় প্রথমে রামের একটি ছোট্ট ভজন দিয়ে আসুন বন্ধুরা আমরা সবাই শুরু করি। আপনারা সমবেতভাবে আমার সাথেও গলা মেলাবেন।
হে রাম, হে রাম, তুমি অন্তর্যামী জগতের স্বামী, তুমি অন্তর্যামী জগতের স্বামী, তুমি অন্তর্যামী জগতের স্বামী, নিত্য সত্য তব নাম, নিত্য সত্য তব নাম। হে রাম, হে রাম, হে রাম, হে রাম, তুমি ত্রাতা তুমি বিধাতা, তুমি ত্রাতা তুমি বিধাতা, অযোধ্যা তোমারি ধাম, অযোধ্যা তোমারি ধাম। হে রাম, হে রাম, হে রাম, হে রাম, তোমার শ্রীচরণ করি যেন শরণ, তোমার শ্রীচরণ করি যেন শরণ, জীবনে মরণে ও বিরাম, জীবনে মরণে ও বিরাম, জীবনে মরণে ও বিরাম। হে রাম, হে রাম, তোমার শ্রীচরণ করি যেন শরণ, তোমার শ্রীচরণ করি যেন শরণ, তোমার শ্রীচরণ করি যেন শরণ, জীবনে মরণে অবিরাম, জীবনে মরণে অবিরাম। হে রাম, হে রাম, হে রাম, হে রাম, জানাই তোমায় প্রণাম, জানাই তোমায় প্রণাম। হে রাম, হে রাম, হে রাম, হে রাম, হে রাম, হে রাম।
জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর। বন্ধুরা, আজকে শ্রীরামের অনুধ্যান এই গ্রন্থটি থেকে অযোধ্যা কাণ্ডের সুমন্ত্রের অযোধ্যা গমন ও দশরথ কৌশল্যার বিলাপ এই অংশ হইতে আমি আজকে আপনাদের সঙ্গে সামনে আর কি পাঠ করব। বন্ধুরা, আপনারা প্লিজ সবাই আমার সঙ্গে এই পাঠে শেষ অবধি থাকবেন। রামকে গঙ্গার তীরে বিদায় দিয়ে সুমন্ত্র অত্যন্ত শোকাকুল হৃদয়ে দুদিন পরে সন্ধ্যার সময় নিরানন্দময় অযোধ্যায় ফিরে গেলেন। সুমন্ত্রের রথ দেখা মাত্র অযোধ্যাবাসীরা রাম কোথায়, রাম কোথায় বলে রথের দিকে ছুটে গেল। সুমন্ত্র তাদের বললেন, গঙ্গা তীর পর্যন্ত আমি রামের সাথে ছিলাম, সেখান থেকে রামের আদেশে আমি ফিরে এসেছি। রাম গঙ্গা পার হয়ে গেছেন শুনে পুরবাসীরা আমাদের ধিক বলে কাঁদতে লাগলেন। তাদের দুঃখ দেখে সুমন্ত্র অত্যন্ত সন্তপ্ত হয়ে নিজের মুখ ঢেকে রাজপ্রাসাদের দিকে গেলেন। প্রাসাদে প্রবেশ করে সুমন্ত্র শুনতে পেলেন দশরথের পত্নীরা অতি দুঃখে বলছেন, সারথি সুমন্ত্র রামকে নিয়ে অযোধ্যা থেকে গেল, আর এখন রাম শূন্য রথে একাকী ফিরে এলো। সারথি ক্রন্দনরত কৌশল্যাকে কি বলবেন? প্রিয় পুত্র চলে গেলেও কৌশল্যা কিন্তু এখনও জীবিত আছেন। এই সব হৃদয় বিদারক কথা শুনতে শুনতে সুমন্ত্র রাজা দশরথের প্রকোষ্ঠ গিয়ে দেখলেন তিনি পুত্রশোকে অত্যন্ত বিষণ্ণ হয়ে আছেন। রাম সুমন্ত্রকে যা যা বলেছিলেন সুমন্ত্র সেই সব হুবহু দশরথকে নিবেদন করলেন। দশরথ স্তব্ধভাবে সব শুনে রামের শোকে মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেলেন। সুমিত্রার সাহায্যে কৌশল্যা তাকে তুলে বসালেন। অতি দুঃখে কৌশল্যা নিজেকে আর স্থির রাখতে না পেরে দশরথকে বললেন, হে রাজন, রামের দূত সুমন্ত্র বন থেকে ফিরে এসেছেন। আপনি তার সাথে কথা বলেছেন, আপনি তার সাথে কথা বলছেন না কেন? রামের প্রতি অন্যায় করে এখন লজ্জা পাচ্ছেন? আপনি এখন শোক ত্যাগ করে স্থির হন এবং সত্য পালনে পুণ্য লাভ করুন। আপনি যার ভয়ে সুমন্ত্রকে রামের কথা জিজ্ঞাসা করছেন না, সেই কৈকেয়ী এখানে নেই। সুতরাং নিষ্কঙ্কভাবে সুমন্ত্রের সাথে কথা বলুন। শোকাকুলা কৌশল্যা এইসব কথা বলতে বলতে মাটিতে পড়ে গেলেন। চারিদিকে হাহাকার ধ্বনি উঠিতে লাগিল। মহারাজ দশরথ অতি কাতরভাবে সুমন্ত্রকে জিজ্ঞাসা করলেন, ধর্মাত্মা সুখে পালিত আমার রাম গাছতলায় আশ্রয় করে কোথায় থাকবে, কি বা ভোজন করবে? সুমন্ত্র, বনে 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 প্রবেশ করে রাম সীতা লক্ষ্মণ কি বলল? রামের বিষয় তুমি বিস্তারিত আমাকে বলো। দশরথের আদেশ শুনে সুমন্ত্র কাঁদতে কাঁদতে বললেন, মহারাজ, রাম প্রথমেই আমাকে আপনার চরণে মাথা রেখে প্রণাম করতে বললেন। তারপর মাতা কৌশল্যাকে প্রণাম করতে বল প্রণাম করে বলতে বলেছেন, হে মাতো, আপনি মান অভিমান ত্যাগ করে অপরাপর মায়েদের সাথে সহজভাবে ব্যবহার করবেন এবং পূজনীয়া কৈকেয়ীকে দশরথের সাথে মেলামেশা করতে দেবেন। আপনি ভরতের প্রতি রাজার প্রাপ্য ব্যবহার করবেন। মনে রাখবেন, জ্যেষ্ঠ না হলেও রাজা হতে পারে। তারপর ভরতকে বলতে বলেছেন, ভরত, তুমি সকল জননীর সাথে সমান ব্যবহার করবে। তুমি যুবরাজ পদে অভিষিক্ত হয়ে মহারাজ দশরথকে যথোচিত সম্মানের সাথে পালন করবে এবং আমার জননী কৌশল্যাকে নিজের জননীর মতো দেখবে। রাম আমাকে এইসব কথা বলে অবিরল ধারায় অশ্রু বিসর্জন করতে লাগলেন। লক্ষ্মণ তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে দীর্ঘশ্বাস ত্যাগ করে বললেন, রাজপুত্র রাম কোন অপরাধে নির্বাসিত হলেন? রামকে বনে পাঠিয়ে কৈকেয়ী লোভের বশেই হোক আর বরদানের জন্যেই হোক অত্যন্ত অন্যায় কাজ করেছেন। হয়তো ঈশ্বরের প্রেরণার জন্যই দশরথ এই স্বেচ্ছাচার করেছেন। এখন রামই আমার ভ্রাতা, পালক, বন্ধু ও পিতা। সীতার কথায় সুমন্ত্র দশরথকে বললেন, সীতা এই বিপদের মধ্যে বারবার দীর্ঘ নিঃশ্বাস ফেলে চুপ করে বসে রোদন করতে লাগলেন। আমাকে তিনি কোনো কথাই বলতে পারেননি। সুমন্ত্র আরও বললেন, আমাকে এই সব কথা বলে রাম বনের দিকে চলে গেলেন। তখন আমি অত্যন্ত কাতর হয়ে অযোধ্যায় ফিরে এলাম। এখানে এসেও দেখছি রামের বিরহে সবাই শোকাকুল। অযোধ্যায় সকলেই যেন পুত্রহীনা কৌশল্যার দশা প্রাপ্ত হয়েছেন। সুমন্ত্রের কাছে রামের বনগমনের কথা শুনে অতি দুঃখে দশরথ বললেন, পাপচিত্তা কৈকেয়ীর দ্বারা প্ররোচিত হয়ে আমি মন্ত্রী ও অমাত্যদের সঙ্গে পরামর্শ না করেই মোহবশে এই কাজ করে ফেলেছি। মনে হয় ভবিতব্যের জন্যেই এই বিপদ এখন আমাকে ঘিরে ধরেছে। সুমন্ত্র, তুমি আমাকে এক্ষুনি রামের কাছে নিয়ে চলো। রামকে ছেড়ে আমি আর বাঁচব না। দশরথ এইভাবে বিলাপ করতে করতে আবার মূর্ছিত হয়ে পড়লেন। সেই সময় কৌশল্যা ভূতাবিষ্টের মতো বারবার অজ্ঞান হতে লাগলেন। জ্ঞান লাভ করে কৌশল্যা সুমন্তকে বললেন, যেখানে রাম সীতা লক্ষ্মণ আছে আমাকে সেখানে নিয়ে চলো। তাদের ছেড়ে আমি ক্ষণকালও আর বাঁচতে চাই না। কৌশল্যার অবস্থা দেখে সুমন্ত্র করজোড়ে বাষ্পরুদ্ধ কণ্ঠে রামের কথায় আশ্বাস দিয়ে বললেন, দেবী, আপনি শোক মোহ দূর করুন। রাম সকল দুঃখ ত্যাগ করে বনে অবস্থান করছেন। জিতেন্দ্রীয় লক্ষ্মণ সর্বদা রামের সেবা করছেন। রামে সমর্পিত প্রাণা সীতা নির্ভয়ে বনে বাস করে গৃহবাসের মতোই আনন্দে আছেন। আমি সীতার মধ্যে সামান্য দৈন্য দেখিনি। রামের প্রতি অনুরাগবশত সীতা বনেও অলঙ্কারাদি ত্যাগ করেননি। রামের আশ্রয়ে সীতা বনের হস্তি, সিংহ, ব্যাঘ্র দেখেও কোনো রকম ভয় পাচ্ছেন না। তারা মনের আনন্দে ঋষিদের জীবনযাপন করে পিতার পবিত্র প্রতিজ্ঞা পালন করছেন। সুতরাং তাদের জন্য শোক ত্যাগ করুন। সুমন্ত্রের এইসব সান্ত্বনা বাক্য শুনেও কৌশল্যা বিলাপ করে দশরথকে বললেন, হে রাজন, আপনি দয়ালু, দানশীল, প্রিয়বাদী, সেই জন্য আপনার যশ ত্রিলোক বিস্তৃত। সীতার সাথে আপনি রাম লক্ষ্মণকে বনে পাঠালেন, তারা এই কষ্ট কেমন করে সহ্য করবে? বৃদ্ধদের সঙ্গে পরামর্শ না করেই আপনি এই দূষণীয় কাজ করেছেন। চৌদ্দ বছর পর চৌদ্দ বছর পর রাম ফিরে এলেও ভরত তাকে যে রাজ্য ছেড়ে দেবে তা তো মনে হয় না। আর ছেড়ে দিলেও রাম সেই রাজ্য গ্রহণ করবে না। জ্যেষ্ঠ ভ্রাতা রাম কিভাবে কনিষ্ঠের উপভুক্ত রাজ্য গ্রহণ করবে? মাছ যেমন নিজের সন্তানদের খেয়ে ফেলে, আপনিও তেমনি রামকে নিহত করেছেন। এই কাজের দ্বারা আপনি রাজ্য নষ্ট করেছেন, প্রজাদের নষ্ট করেছেন, পুত্রের সাথে আমাকেও বধ করেছেন। কেবলমাত্র আপনার ভার্যা কৈকেয়ী ও তার পুত্র সুখী হয়েছে। কৌশল্যার এই অতি দারুণ কথা শুনে দশরথ হা রাম বলে আবার সংজ্ঞা হারালেন। জ্ঞান লাভের পরে দশরথ জোর হাতে কাঁদতে কাঁদতে কৌশল্যাকে বললেন, আমি তোমায় মিনতি করছি, তুমি অপরের প্রতি স্নেহপরায়ণ কখনো নির্দয় ব্যবহার করো না। বিশেষত ধর্মপ্রাণা মহিলাদের স্বামী প্রত্যক্ষ দেবতা। সুতরাং দুঃখে পড়ে তুমি আমাকে এমন কর্কশ কথা আর বলো না, কারণ আমি একান্ত দুঃখ ভারাক্রান্ত। দশরথের এই কাতর বাক্য শুনে কৌশল্যা অঝোরে কাঁদতে লাগলেন। দশরথের পা জড়িয়ে ধরে মাথায় রেখে সসম্ভ্রমে বললেন, মহারাজ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি প্রসন্ন হন। আমি ধর্মের স্বরূপ জানি এবং আপনাকে সত্যবাদী বলে জানি। পুত্রশোকে বিহ্বল হয়ে আপনাকে ওইসব কথা বলেছি। শোকো নাশয়তে ধৈর্যং, শোকো নাশয়তে শ্রুতম, শোকো নাশয়তে সর্বং, নাস্তি শোকসম রিপুঃ।
শোক মানুষের ধৈর্য নাশ করে, শোক জ্ঞানকে নাশ করে, শোক মানুষের সকল গুণ নাশ করে। শোকের সমান শত্রু নেই। কৌশল্যা বললেন, রামের বনবাসের পঞ্চম রাত্রি শেষ হয়েছে। শোকের জন্য এই পাঁচ রাত্রি আমার কাছে পাঁচ বছরের মতো দীর্ঘ মনে হচ্ছে। কৌশল্যার এই সুন্দর কথা শুনে দশরথের দুঃখ দূর হলো এবং তিনি আনন্দিত হয়ে ঘুমিয়ে পড়লেন। তখন দিনের আলো শেষ হয়ে রাত্রি সমাগত। ওম শান্তি শান্তি শান্তি। হনুমান চালিসা। দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশ দায়ক ফলচারি। বুদ্ধিহীন তন জানকই সুমর পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হুরুহু কলস বিকার। ধ্যানম। গোষ্পদীকৃত বারসিং মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালরত্নম বন্দে নীলাত্মজম। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম বাষ্পবারি পরিপূর্ণলোচনং মারুতিং নমত রাক্ষসান্তকম। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তেহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ধ্বজা বিরাজে, কান্থে মুং জনৈব সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়ై দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সংবারে। লায় সংজীবন লখন জিয়ায়, শ্রী রঘুবীর হরষি উর লায়। রঘুপতি কিনে বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতি সম ভাই।
সহস্র বদন তোমারে অশ গাবে, অশোকই শ্রীপতি কণ্ঠ লাগাবে। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত হইসা। যম কুবের দিকপাল জাহাংতে, কবি কবিত কই সকে কাংতে। তুম উপকার সুগ্রীব কিনা, রাম মিলায় রাজপথ দিনা। তোমার এই মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। প্রভু যুগ সহস্র যোজনা পরভানু, লীল্য তাহি মধুর ফল জানো। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাই, জল দিলাঙ্গি গায় আচর জানাই। দুর্গম কাজ জগতে কে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হত না গাবিনু পৈসারে। সর্বসুখ লাহে তোমারি শরণা, তুম রক্ষা কাহু কো ডরনা। আপন তেজ তোমারো আপই, তিনং লোক হাঁকতে কাপই। ভূত পিশাচ নিকট নেই আবে, মহাবীর জব নাম শোনাবে। নাশৈ রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মনোক্রম বচন ধ্যান জলাবে। সপর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। और মনোরথ য কৈলাবে, তাসু অমিত জীবন ফল পাবে। চারু যুগ পরিতাপ তোমারা, হয় পরসিদ্ধ হয় প্রসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রামলু রাম দুলারে। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। তোমারে ভজন রাম কো পাবে, জনম জনম কে দুঃখ বিসরাবে। অন্তকাল রঘুবর পুর যাই, যাহাং জন্ম হরি ভক্ত কাহাই। और দেবতা চিত্ত না ধরই, হনুমত সেই সর্বসুখ করই। সংকট কটে মেটে সব পীরা, যো সুমিরাই হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। যো শতবার পাঠ করে কই, ছুটে হি বন্দি মহাসুখ হই। যো হিয়া পরে হনুমান চল্লিশা, হয় সিদ্ধি সাকি গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কি যে নাথ হৃদয় মহদেরা।
কি জে নাথ হৃদয় মহডেরা, কি জে নাথ হৃদয় মহডেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসু সুরভূপ। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সূত্র হনুমান কি জয়। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সুত হনুমান কি জয়। ওম শ্রী শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমন্ত সমেত শ্রী শ্রী রামচন্দ্র পরম ব্রহ্মণে নমো নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়। জয়তু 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 শ্রী শ্রী বৃন্দাবন বিহারীলাল ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জি কি জয়, জয় সিয়া রাম জি কি জয়, বজরংবলী বাবা কি জয়। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগত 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 ঠাকুর। বন্ধুরা, আজকের সান্ধ্যকালীন প্রার্থনা এই পর্যন্ত। মায়ের শ্রীচরণে, প্রভুর শ্রীচরণে ব্যাকুল প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থাকো, আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রভু যেন আমাদের সকলের সাধন জীবন সদা রক্ষা করেন, আমাদের সাধন জীবন কখনোই যেন বৃথা না যায়। আমরা সদা সর্বদা যেন শ্রী শ্রী মাকে নিয়েই আমরা থাকি এবং তার শ্রীচরণ পাদপদ্মে মনটিকে যেন সদা সর্বদা ফেলে রাখতে পারি। মা যেন আমাদের সকলের উপরে সেই কৃপা বর্ষণ করেন।
তো বন্ধুরা, আপনারা আপনাদের এই সান্ধ্যকালীন প্রার্থনা কীরকম লাগলো একটু জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর মাকে নিয়ে সবাই খুব ভালো থাকবেন। আর এই সান্ধ্যকালীন প্রার্থনায় শ্রী শ্রী রামের অনুধ্যান আপনাদের সকলের কীরকম কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে দেবেন। আর আমাকে একটু প্লিজ আপনারা উৎসাহ করবেন, নালে আমি বুঝতে পারছি না যে আমি কীরকম আপনাদের সামনে সবাইকে নিয়ে সমবেতভাবে আমি কি করে এই জিনিসগুলো করছি। যদি আপনারা একটু আমাকে একটু বলে দেন, আর একটু কমেন্ট বক্সে একটু মানে ভালো করে আমাকে একটু উপদেশ দিয়ে যদি বলেন যে এইভাবে করতে হবে কি আরেকটু এইভাবে করলে ভালো হয় বন্ধুরা, তাহলে আমি খুব উৎসাহ পাবো এবং আপনাদের সেই মতন আমি ঠাকুরের কৃপায় আমি আরেকটু ভালোভাবে আমি এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা প্লিজ আপনারা এই বিষয়ে আমাকে একটুখানি কমেন্ট বক্সে আপনারা প্লিজ জানিয়ে দেবেন। আপনাদের কাছে জোরহাত করছি আর মায়ের চরণে আবার প্রার্থনা জানাই, সকলেই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, মাকে নিয়ে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে মিলিত হচ্ছি। জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণম শরণ্যে শরণাগত শরণাগত শরণাগত। নমস্কার সব বন্ধুদেরকে জানাই।